হাই ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে এই ভবনে একটা ফ্ল্যাট দেখানো হবে, আপনার দশতলা ভবনের দোতলাতে 1100 স্কোয়ার ফিটের। আর আপনারা যারা ব্যাংক লোনের মাধ্যমে ফ্ল্যাট কিনতে চাচ্ছিলেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই ফ্ল্যাটটা ব্যাংক লোন করা যাবে। হ্যাঁ, আমরা প্রথমেই আপনার গ্রেসটা দেখি আর কি। ভবনের নিচতলাটা পুরোটাই গ্রেস রাখা হয়েছে। আপনার এই পাশে ওনাদের একটা অফিস আছে, হ্যাঁ, আর তাছাড়াও পুরোটাই গ্রেস। আপনাদের যাদের গাড়ি বা বাইক আছে তারা সুন্দরভাবে রাখতে পারবেন, পুরোটাই ফাঁকা স্পেস। আপনার ফ্ল্যাটটা হচ্ছে দোতলাতে, পিছনের সাইডের ফ্ল্যাট। হ্যাঁ, 1100 স্কোয়ার ফিটের, তিনটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং এবং তিনটা টয়লেট, দুইটা বারান্দা, এই আর কি। আপনার এই পাশটাতে ওনারা সিঁড়ি, আর অপোজিটে অর্থাৎ এই পাশটাতে লিফটের ব্যবস্থা করছে। লিফট অলরেডি চালু করা, যা আপনারা দেখতেই পাইতেছেন। আর ভবনের লোকেশন অনেক ভালো, এটা হচ্ছে rayerbag জনতাবাগে। তাহলে চলেন আমরা ফ্ল্যাটটা দেখে আসি। এটা হচ্ছে ফ্ল্যাটটা আপনার 1100 স্কোয়ার ফিটের, দোতলাতে, দশতলা ভবনের দোতলাতে, পিছনের সাইডে ফ্ল্যাট। আমি এটা আগেই বলে দিলাম। হ্যাঁ, একদমই নতুনের মতো। আপনার উপরে আপনার জিপসামের কাজ করা আছে, লাইটিং এর কাজ করা আছে। হ্যাঁ, একদমই নতুনের মতো দেখতে। আর আমরা বর্তমানে আছি আপনার ড্রয়িং স্পেসটাতে। হ্যাঁ, দেখা যায় এখানে সোফা সেট আর অন্যান্য জিনিসপত্র আপনারা রাখতে পারবেন, যেহেতু ডাইনিং আর ড্রয়িং স্পেস আলাদা করা আছে। আমরা ড্রয়িং স্পেস থেকে ডাইনিং স্পেসের দিকে আসলাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুরোটাই ডাইনিং স্পেস। এখানে ডাইনিং টেবিল, তাছাড়াও আরও অনেক কিছু অনেকে রাখে আর কি, আপনাদের যেমনটা ইচ্ছা। আমরা প্রথমে রান্নাঘরটা দেখি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই ফ্ল্যাটের রান্নাঘর। আরেকটা কথা যে এখানে ভবনটা তো একদমই নতুন, আপনাদের সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে, কারণ এখানে মানে লাইনের গ্যাসটা নাই, সিলিন্ডার গ্যাস। আর তাছাড়াও দুই বাড়ির মাঝে অনেক পর্যাপ্ত পরিমাণে জায়গা ছাড়া আছে, প্রায় 5 থেকে 7 ফিটের মতো। তাই আর দেখা যায় দোতলা ফ্ল্যাট হলেও আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি।
ফ্ল্যাটটা দেখে যাদের আপনাদের ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে আমরা ফ্ল্যাটটা দেখানোর জন্য ব্যবস্থা করব। আরেকটা কথা, আর এই ফ্ল্যাটটাতে আপনার ব্যাংক লোনের সুবিধা আছে। আপনারা যারা ব্যাংকে জব করেন তাদের জন্য তো একটা অপরচুনিটি, এই আর কি। এটা হচ্ছে আপনার এই ফ্ল্যাটের একটা বেডরুম, এটাকে চাইল্ড বেডরুমও ধরা যায় আর কি। আপনার তিনটা বেডরুমের মধ্যে এটা হচ্ছে একটা। আর এই পাশটাতে এই কোনায় একটু জায়গা আছে আপনার, এটাতে ওনারা আর কি বারান্দার মতো দিয়ে রাখছে আর কি। হ্যাঁ, আসলে এটা বারান্দা আমি ধরি নাই, হ্যাঁ, এটা বাদে দুই রুমের সাথে আপনার দুইটা বড় বড় বারান্দা আছে। এটা হচ্ছে আপনার এই যে ডাইনিং রুমে আর কি। আর সব জায়গাতে দেখা যায় উপরে জিপসাম লাইটিং করা আছে। হ্যাঁ, আমরা এখন কমন ওয়াশরুমটা দেখবো আর কি। ফ্ল্যাটে আপনার তিনটা ওয়াশরুম, দুই বেডরুমের সাথে দুইটা এবং একটা হচ্ছে কমন। এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুমটা। আমি সবসময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি সবসময় আমার চ্যানেলের ভিডিওগুলো আমি ধীরে সুস্থে করার চেষ্টা করি, যাতে আপনারা ভিডিওর মাধ্যমেই অনেক কিছু বুঝতে পারেন। হ্যাঁ, আমরা এখন মাস্টার বেডে যাব। এটা হচ্ছে এই ফ্ল্যাটের মাস্টার বেড। আপনার এই যে মাস্টার বেডের সাথে এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, না এটা হচ্ছে হাই কমোড দেওয়া, দুইটাই হাই কমোড, হ্যাঁ, একটা হচ্ছে লো কমোড।
আপনার বেডরুমের সাইজগুলো মোটামুটি ভালোই আর কি, হ্যাঁ, এতটা ছোট না অথবা এতটা বড় না, মাঝারি সাইজের, সুন্দরই দেখতে। আপনার এটা হচ্ছে মানে এই বেডরুমের সাথে বারান্দা, বারান্দাটা অনেক বিশাল। হ্যাঁ, আপনারা সরাসরি এসে দেখলে বুঝবেন বারান্দাটা অনেকটা অনেক বড়। হ্যাঁ, আর আপনার দেখা যায় এই ভবনে অনেক জায়গা ছাড়া হয়েছে আর কি। পার্শ্ববর্তী যে এই ভবন আছে ওই ভবন আর এই ভবনের মধ্যে আপনার প্রায় 5 থেকে 6 ফিট ছাড়া আছে। দেখা যায় দোতলা হইলেও কোনো সমস্যা হবে না আশা করি। আপনাদের যাদের ফ্ল্যাটটা দেখে ভাল লাগবে, সরাসরি ভিজিট করার জন্য আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা দেখানোর জন্য ব্যবস্থা করব। আমরা এখন ফ্ল্যাটের 3 নাম্বার বেডরুমটা দেখবো এখন। আপনারা বেডরুমের সাইজগুলোও কিন্তু আমি যেটা আগেও বলছি আর কি, মোটামুটিভাবে ভালোই বলা যায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট, এটাও হাই কমোড। হ্যাঁ, তিনটা টয়লেট তো, এটা হচ্ছে 3 নাম্বারটা। এটা হচ্ছে আপনার ওই যে এই বেডরুমের সাথে বারান্দাটা আর কি। হ্যাঁ, ওনারা নেট দিয়ে রাখছে যাতে দোতলাতে চুরি হওয়ার ভয় না থাকে।
হ্যাঁ, সো সবই তো দেখতে পারলেন। আর আপনাদের যদি ফ্ল্যাটটা ভালো লাগে আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে দেখবেন, ফ্ল্যাটের মালিক আছেন ওনার সাথে সরাসরি কথা বলবেন, এই আর কি। আর তাছাড়া দেখা যায় ফ্ল্যাটে দোতলা ফ্ল্যাটগুলোতে আপনার ভাড়ার চাহিদা অনেক থাকে। হ্যাঁ, দেখা যায় আপনারা ভাড়া দিয়ে রাখলেও মাসে 14-15 হাজার টাকা ভাড়া দিতে পারবেন। এটা মূলত আপনার ওই যে ফ্ল্যাটটা বিক্রি করার উদ্দেশ্যে ভাড়াটিয়াদের এই মাসে না করে দেওয়া হয়েছে আর কি, সেজন্য খালি। ফ্ল্যাটটা খুবই সুন্দর, একদমই নতুনের মতো। সো সবাই ভালো থাকবেন, আর আমার ARB flat tour চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। হ্যাঁ, আপনার প্রতিতলায় হচ্ছে 4টা ইউনিট। হ্যাঁ হ্যাঁ, 8 কাঠা জায়গার উপর 4টা করে ইউনিট করা হয়েছে।